ওর খালি আপনার নামে চালাই দিচ্ছি।
শোনেন, প্রশ্নগুলো তো সব একই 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 রকম প্রশ্ন, সব তো মোশারফ ভাই বলে দিল।
না ম্যাডাম আছে।
না না,
এই তো।
তোর তো ফোন পাতলা, অন্যরকম লাগছে।
আপু শুধু
তুমি বডিলি আর একটু ঘুরো, সোজা হও।
হ্যাঁ, একাত্তর কই?
৭১ টিভির দিকে তাকান। হ্যাঁ, শুধু ওরাই দেখেন, আমরা পেয়ে যাবো, সমস্যা নেই।
হ্যাঁ
হ্যাঁ, শুধু ৭১ দেখেন। যেহেতু চক্কর আসলে যুক্ত হয়েছেন, চক্করে যুক্ত হওয়ার জায়গা থেকে বলবো যে চক্কর তখনকার কোনো ঘটনা নিয়ে একটু যদি আমাদের বলেন, কারণ অনেকেই জানতে চায় শিল্পীদের কাছ থেকে শুটিং মজার ঘটনা।
মজার ঘটনা কি বলবো? সত্যি সত্যি
হ্যাঁ বলেন, বলবেন না কেন?
বলে দাও,
মজার আসলে কি ঘটনা, আমি তখন আসলে প্রেগনেন্ট ছিলাম, আমার বেবি ছিল পেটে, এটাই আসলে মজার কোনো কিছু নাই। অনেক কষ্ট কষ্টে কাজ করেছি, আমি অনেক কষ্টে কাজ করেছি।
বলো এটা কষ্ট কষ্ট।
তারপর সারা এত গরম ছিল, অনেক কষ্ট হয়েছে।
প্রত্যেক সিনেমার আগে প্রেগন্যান্ট হয়ে যায়, অ্যাক্টিং ভালো হবে।
এই তো মজার ঘটনার কোনো কিছু না।
Final clip.
তবে দিন শেষে যখন ফাইনাল প্রোডাক্টটা স্ক্রিনে দেখেছে, সেই সময়ের অনুভূতিটা কেমন তাহলে? কারণ কাজটা তো অবশ্যই করছিলেন।
আমি তো ঈদের সময়গুলোতে ওই যে সময়টা ফিল্মটা রিলিজ হয়েছে আমি ছিলাম না তখন। আমি 3 দিন আগে আসছি, 6 ডেটে আমি আসছি। পুরা হাউসফুল ছিল। আসলে কি বলবো, এটা আসলে অনেক ভালো লাগার একটা বিষয়, খুবই ভালো লেগেছে আমার।
এনিমোর ঠিক?
আমাদের আমাদের যে প্রডিউসার বংশধর আছেন,
হ্যাঁ, আমরা যাবো যে শাওন ভাই,
আসো আসো আসো, সামনে চলে আসো।
তাহলে আমরা ক্যামেরাগুলো ওর কাছে চাপা দেই
অবশ্যই মূল জায়গায় ফোকাস করতেছি না আমরা।
কোন জায়গায় ফোকাস, যেহেতু আমরা একটা চিন্তা ভাবনা আছি, তো হাতে রাখতে হবে,
ভাই, তাহলে ক্যামেরাগুলো একটু চাপা দিই, এই মোবাইলে চাপা দিই।
এটা মিস করা যাবে না।
পাবেন? আপনার লেখা যাবে, আপনার লেখা যাবে।
আমার মনে হয় কি আমরা একটু
শুধু বোমগুলা ওই জায়গায়
তোমার এই যে মোবাইল, তোমার মোবাইল, তোমার ব্যাগ, তোমার টিকিট।
আগাই দিলাম ভাই।
Ji, thank you, thank you, thank you.
ভাইয়া সমস্যা সবাই পাচ্ছেন?
জি,
ভাইয়া কেমন দেখছেন আসলে, যেহেতু আসলে ওভারঅল সবকিছু মিলে ঈদের সিনেমাগুলো নিয়ে শুনতে চাইবো, কিন্তু তার আগে নিজেদের প্রোডাকশন চক্কর নিয়ে একটু জানতে চাইবো কেমন চক্কর?
চক্কর নিয়ে আসলে কি বলবো, মানে আমরা আসলে তৈরি করার সময় নিজেদের একটা কনফিডেন্স তো থাকেই যে যেটা বানাচ্ছি হোপফুলি ভালোই বানাচ্ছি আমরা, কিন্তু সত্যি কথা হচ্ছে যে ওভারওয়েলমিং রেসপন্স পাইছি আমরা অডিয়েন্সের কাছ থেকে, সেটা আসলে ভীষণ মানে কি বলবো, ভীষণ আপ্লুত হচ্ছে আর কি। তাতে একটা বড় কথা হচ্ছে কি, এবার ঈদের সাথে এতগুলো ছবি রিলিজ পেয়েছে এবং সবগুলো ছবি ভালো করছে, এটা আসলে খুব ভালো লেগেছে, because আমাদের কাছে সবসময় মনে হচ্ছে যে বাংলাদেশের মানুষের সিনেমা দেখার একটা আগ্রহের জায়গা আছে। এবার হয়তো কন্টেন্ট গুলো, যে ভ্যারাইটি অফ কন্টেন্ট এসছে আর কি, নানা রকমের ছবি, তাতে দেখে মনে হচ্ছে আসলে আমরা বোধহয় একটা প্রপার সিনেমা জার্নির জন্য রেডি। এখন ডিস্ট্রিবিউশনটা ঠিক করতে হবে আমাদেরকে, ওটা ঠিক নাই, এই কটা হলে আসলে চলে না। মুশকিল হচ্ছে ঈদের পর বাকি সময়টাতে আবার কোনো ছবিই থাকে না, তখন অত হল দিয়ে আবার হবে কি, সেটা মুরগি আগে না ডিম আগে, এই নিয়ে একটা আরেকটা চক্করের মধ্যে আছি আর কি আমরা। তো আমার কাছে মনে হয় এটা আসলে ওগুলো এটা একটা ইমপ্রেসিভ জায়গা বোঝাবে।
যেহেতু আপনারা আসলে চক্করের আসলে ফান্ডিং পার্টটায় ভাই বলছিলেন, একটা জিনিস জানতেই চাইবো আপনাদের কাছ থেকে, হয়তো পর্যায়ক্রমে বলতে পারেন, আসলে মহাচক্করে পড়ার কোনো প্ল্যান করছেন কিনা বা করবেন কিনা, দর্শকদের রেসপন্স?
রিজু ভাইয়ের সাথে আজকেই কথা হচ্ছিল, আমাদের খুবই ইম্পর্টেন্ট এবং জরুরি প্রডিউসার এখানে বসে আছেন। আমরা মনে করি যে আমরা সেকেন্ড পার্টটা করতেই চাই একসাথে আবার, because আমাদের এখনই বলতে চাই না, ভাবতে চাই, হ্যাঁ, আর রিসার্চ আছে, আর যে কোনো প্রথম ছবি ভালো হয়ে গেলে সেকেন্ড ছবির এক্সপেকটেশন অনেক বেড়ে যায়, এটা আমরা সবাই জানি।
কিন্তু সেটা আমরা এখনই বলতে চাই না, আমরা আরো একটু মানে আমাদের আরো বোঝাপড়ার বিষয় আছে আর কি, যে আসলে আমরা এটা করতে পারবো কিনা,
তো সেকেন্ডটা করার আগে আসলে আমাদের অনেক ভাবনা ভেবেই কাজটা করতে হবে, তবে করলে খুব ভালো করে করতে চাই। আর তার চেয়ে বড় কথা এই ছবিটারও শেষ দেখতে চাই আসলে, যেটা বানিয়েছি আমরা, এটাতে কেবল আসলে নবম
কত দূর যায়।
এর পুরো চক্করটা দেখতে চাই।
দশম দিনে দেখতে চাই। হ্যাঁ, কেবল ঢাকাতে সিনেপ্লেক্সে চলছে এখন, আমরা আলটিমেটলি নেশন ওয়াইড ওইটাকে একটা নেক্সট ফেজ এটা রিলিজ আমাদের সানিয়াত কাজ করছে এটা নিয়ে অলরেডি। দেশের বাইরে রিলিজ দেওয়ার প্ল্যান হচ্ছে, অস্ট্রেলিয়াতে, আমেরিকাতে, কানাডাতে কথা হচ্ছে, সেটা নিয়েও একটা কাজ চলছে। আমার ধারণা আমরা এটাকে নিয়ে একটা আর একটু লম্বা জার্নি তৈরি করতে চাই ছবিটাকে। এবং ছবি তো আসলে শুধু একটা বিনোদন না, সিনেমা নিজের মধ্যে করে একটা কালচারাল একটা এনভায়রনমেন্টও তৈরি করে দেশের জন্য, তো ওটাও খুব জরুরি একটা জায়গা বলে মনে করি আর কি। দিদি ভাই, আপনি কিছু বলেন ভাই।
সরি, হ্যাঁ বলতেছি, আমি ভাইয়ের কাছে আসছি।
না না,
তোমারটা তো সবার উপরে। ভাই যাই জানতে চাইবো যে ভাই চক্করের এক্সপিরিয়েন্স কেমন, কারণ যেহেতু ঈদের দিন থেকে দেখছেন, ভাইয়া বলছিল।
আমরা যদি সিনেপ্লেক্স বা আমাদের ঢাকার সিনেপ্লেক্সগুলোতে আমাদের সিনেমাগুলো চলছে, এতটুকুতে তো এক্সপিরিয়েন্স আমাদের ভালো, কিন্তু আমরা এটাকে যদি আমাদের মূল জায়গা ধরে রাখি তাহলে এটা হতাশাজনক। এটা যখন পুরো বাংলাদেশে আমরা সামগ্রিক দর্শকদের মন জয় করতে পারবো তখন মনে করব আমরা সফলতা। এই সামগ্রিক দর্শকদের কাছে যাওয়াটাই এখন আমাদের শুরু হবে আর এক চক্কর, যে জন্য আমরা এই চক্কর কাটা ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যে শুরু করে দেবো। সানিয়াত ভাই আমাদের শুরু করে দিতে হবে।
ভাই একটা জিনিস আছে, যেহেতু আপনি আসলে বেশ কিছুদিন ধরে এই ইন্ডাস্ট্রিতে আসলে ডিস্ট্রিবিউশন নিয়ে বা সিনেমার প্রচার নিয়ে কাজ করে যাচ্ছেন, সেখান থেকে চক্করের ফিল্ম যেটা বলি বা চক্কর নিয়ে আসছে, সেই জায়গায় কেমন দেখছেন বা এখন পর্যন্ত কি মনে হচ্ছে?
তো এবারের ঈদে তো অনেকগুলো ছবি রিলিজ হয়েছে এবং সবগুলোই ভালো করছে, সো আমরাও ভালো করছি। কিন্তু আমরা তো জানি যে আমাদের দেশের সিনেমা হলের সংখ্যা লিমিটেড। 70 সালে 71 সালে ছিল 1200 হল, এখন আছে 150 হল, আর
দেড়শো কোথায় আসলে?
110টা।
110টা 20টা, হ্যাঁ, অ্যারাউন্ড 100 সিনেমা হল। সো ওই আমরা একটা, বাট যেটা আমাদের একটা সুবিধা হয়েছে যে চক্করের একটা ডিফারেন্ট অডিয়েন্স আমরা পেয়েছি। আমার মনে হয়েছে যে এবারের ঈদে, মানে এবারের ঈদের প্ল্যাটারটা খুব ভালো, মানে কাচ্চি বিরিয়ানিও আছে, আবার জাপানি সুশিও আছে, মানে চটপটিও আছে। হ্যাঁ, তো এবারের ঈদে সবই আছে। তো দর্শক আসলে সবই একটু একটু করে খাবে, আমরা যেরকম সব খাবার পছন্দ করি ওরাও খাবে। তো বিরিয়ানি শেষ হলে চটপটি খাওয়ার সময় আসলে চটপটিও খাবে। তো আমাদেরকে এখন থেকে কোরবানি ঈদের আগ পর্যন্ত আমাদের কাছে প্রায় 2.5 মাস আছে। আমরা মনে করি 2.5 মাসে চক্কর শেষ পর্যন্ত একটা খুবই ভালো অবস্থানে যাবে, কারণ অত্যন্ত পজিটিভ ওয়ার্ড অফ মাউথ নিয়ে আমরা কাজ করছি, প্লাস আমাদের শোজও বাড়ছে। আমাদের বিভিন্ন দিনে যখন আমাদের এই ওয়ার্ড অফ মাউথের কথা ছড়াচ্ছে, তখন আমাদের কাছে তো একটা ডে টু ডে ইনকাম আসে, ওই ইনকামটা আমরা আস্তে আস্তে একটা গ্রোথ দেখতে পাচ্ছি। সো এইগুলা বেশ কিছু পজিটিভ সাইন্স নিয়ে আমরা ইয়ে করছি। আর সাথে বিদেশে তো রিলিজ হচ্ছেই, আশা করছি মে মাসে আমেরিকা অ্যান্ড অস্ট্রেলিয়াতে রিলিজ হবে, তো ওগুলোও সব আমাদের হয়ে গেছে। তো এপ্রিলটা চলুক, মেটা চলুক, তারপরে কোরবানি ঈদ পর্যন্ত আমরা এই চক্করেই থাকবো।
এই জায়গাটা একটু বলতে যে বিরিয়ানিও খাবে, চটপটিও খাবে, কিন্তু আমরা দেখছি যে মানে বিশেষ করে মাল্টিপ্লেক্স গুলোতে ওই জায়গাটায় দেখা গেছে যে হাতে গোনা কয়েকটা সিনেমার টানা শো চলে যাচ্ছে, বাকিগুলোকে হচ্ছে
টাইমিংটা
টাইমিং এর জায়গা বলি বা ই বলি, সেটা আসলে সেই জায়গাটা আসলে চক্কর আসলে কতটুকু প্রতিবন্ধকতা সৃষ্টির জন্য হয়েছে বলুন।
আমি আবারও বলি, সেটা হচ্ছে, হ্যাঁ, তো আমি আবারও বলি যে সেটা যে মাল্টিপ্লেক্স গুলোতে তাদের তো একটা প্রসেস আছে এবং সেই প্রসেসেই তারা, তো আমি আবারও বলি যে সেটা যে মাল্টিপ্লেক্স গুলোতে তাদের তো একটা প্রসেস আছে এবং সেই প্রসেসেই তারা শো দেওয়া নেওয়া করে, শো বাড়ায়, শো কমায়।
লুকটা এদিকে, লুকটা এদিকে।
তো আমরা মনে করি যে আমাদের ছবি is doing well, আমাদের প্রায় 80% বা মোর অকুপেন্সিতে আছি আমরা, অপারেট করছি। তো সেই অকুপেন্সিতে অপারেট করলে আমাদের শো বাড়তে বাধ্য, মানে মানে এটা একটা সময়ের ব্যাপার, এটা একটা বাংলাপ্লেক্সের শোজ নাম্বার বাড়ে কম। সো যেই ছবিটাতে ভালো দর্শকের রিভিউ থাকে, মানুষ যেটা টিকিট কাটতে চায়, কর্তৃপক্ষ সেটা শো বাড়াতেই থাকে। তো আমাদেরটাও বাড়বে বলে আশা করি। বাট এখন যেহেতু 4টা সিনেমা, আমরা মনে করি আমাদের শো আরো বাড়ানো উচিত, বাট সেটা তো অন্য চারজনও মনে করে, তো আমাদের সবার ইন্টারভিউ একই রকম হয়ে যাচ্ছে।
তার চেয়ে বড় কথা কি, এটা খুব বড় মুশকিল যেটা আপনার কথা শুনে বলি, ওই একই কথা, লিমিটেড হল, লিমিটেড থিয়েটার, আমাদের ডিস্ট্রিবিউশনের অবস্থাটা আসলে ভালো না, মানে এটা কিছু করার নাই এটা। সেখানে বরবাদ শো বেশি পাবে, এটা এটা আমরা বুঝি শুরুতে। কিন্তু আমার ধারণা আমাদেরটা আসলে এমন একটা ছবি যেটা আস্তে আস্তে করে আসলে গ্রো করবে, আর বরবাদ প্রথমেই একটা পিকে পৌঁছাবে, দুটো জার্নি দুরকম হবে আসলে। তো আমাদের ওই ডিফারেন্ট জার্নিটাকে আমাদের এনজয় করা উচিত এবং ওটাকে আমাদের ওই জার্নিটাকে ধরেই তার গ্রোথ প্ল্যান কি হবে, ন্যাশনাল প্ল্যান কি হবে, ইন্টারন্যাশনাল প্ল্যান কি হবে, এটা করতে হবে। আর জীবনের প্রথম ছবি, আমার কাছে মনে হয় যে এটাও খুব ইম্পর্টেন্ট যে আমাদের ফার্স্ট ছবির এক্সপিরিয়েন্স কেমন হলো, এবং এটা আমাদেরকে সবসময় উৎসাহ দেবে যে আমরা এই জনরার ছবি আরো বানাবো কিনা, because এই জনরার ছবি খুব বেশি হয় না। আপনারা দেখেছেন এই ছবিটা, এমন না যে এই জনরার ছবি আমরা আরো দেখে ফেলবো, বরবাদের সাথে এই ছবির কিন্তু কোনো মিল নাই আসলে, কিংবা দাগির সাথে। তো এই জনরার জায়গা থেকেও আমরা আসলে আমি বড় অবাকই হয়েছি যে লোকে এত দেখতে চায়, এটা আমাদের জন্য বড় খুশির খবর। গোয়িং ফরওয়ার্ড এই জনরার ছবি যদি বানাতে পারি আমরা, এই ধরনের ছবি, আরো ডিফারেন্ট সিনেমা, সেই স্কোপ তৈরি হলো, আমাদের দর্শক তৈরি হয়ে গেছে ভালো ভালো ইন্টারেস্টিং ছবি দেখার জন্য। এখন আমরা এটাকে যতখানি আর কি ইয়ে করতে পারি, এগিয়ে দিতে পারি। এই but we'll try our best to মানে আরো ভালো ছবি করে দর্শকদের উপহার দেওয়া।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে thank you.
Thank you so much. Thank you.